بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়াবারাকাতুহ। ভাই প্রশ্ন করেছেন যে আমাদের দেশে মা বোনদেরকে নামাজ পড়ার সময় দেখা যায় যে সাজদা করার সময় বেশ গুড়ি সুড়ি হয়ে সব কিছু গুটিয়ে ফাটিয়ে নিয়ে, হ্যাঁ মানে ওরা এক আলাদাই নিয়মে সেজদা করে আর কি। আসলে আমাদের দেশের হুজুররা জানি না তারা কোথা পেয়েছে, আমরা কিন্তু আজও পর্যন্ত কোনো ফিকার কিতাবেও এমন কথা পাইনি বা কোনো জয়ীফ হাদিসেও এমন কথা পাইনি যে মহিলাদের নামাজ আর পুরুষদের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে। হ্যাঁ, কিয়াম বলুন, রুকু বলুন, সাজদা বলুন, দোয়া বলুন, যত কিছু নামাজে করতে হয় ও পড়তে হয়, এই করা ও পড়ার মধ্যে মহিলা আর পুরুষের মধ্যে যে কোথাও কোনো পার্থক্য আছে আমরা কোনো হাদিসের কিতাবে, কোনো ফিকার কিতাবে আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের দেশে হুজুররা যে কোথায় পেয়েছে, মহিলাদেরকে বলে দিল যে ওরা যখন সেজদা করবে যখন একবার ভালো করে আগে বসে নেবে, গুড়ি সুড়ি হয়ে একেবারে এমনভাবে গুড়ি সুড়ি হয়ে বসবে পুটুলির মতো, যেন দেখতেই যেন কেমন লাগে আর কিন্তু যাই হোক, এখন কথা হচ্ছে যে এইভাবে ওই হুজুরদের কথার ভিত্তিতে যে মা বোনেরা নামাজ পড়ছেন তা তাদের নামাজ হবে না হবে না আশা করছি ভাই হয়তো এটাই জানতে চাইছেন। তো ভাই আমার কথা হচ্ছে, বা সবারই কথা বলতে পারেন, আলেমদের ভালো হাক্কানি আলেমদের সবারই কথা, যে এরকম হুজুরদের ভিত্তিতে যে মা বোনরা, হুজুরদের কথার ভিত্তিতে যে মা বোনরা নামাজ পড়ছেন এইভাবে, তাদের নামাজ আশা করি ইনশাআল্লাহ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, এতে কোনো অসুবিধা হবে না। তবে মা বোনদের উচিত হচ্ছে যে যেটা সঠিক যখন জানানো হয় সঠিক নামাজের তরিকা, তখন তা গ্রহণ করা বা তা কবুল করা, জিদ ধরে থাকা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে মানতে চেষ্টা করা। আল্লাহ নবীর বিবিরা নামাজ পড়েছেন, সেসব নামাজের তরিকা হাদিসের কিতাবে রয়েছে, অতএব তাদের এই সঠিকটা গ্রহণ করা উচিত। বাকি থাকছে হুজুরদের কথার ভিত্তিতে তারা যে নামাজ পড়ছেন তাদের নামাজ ইনশাআল্লাহ আল্লাহর কাছে কবুল হবে, এতে কোনো অসুবিধা।